আমি ধরে রেখেছি। সব তাঁবু পাতা সব দেখা যাচ্ছে। এই হচ্ছে পাঁচশো টাকার ঘর মনে হয় আমার যা।
হ্যাঁ বলেছে তো, কি বলে?
আর ওই সাইডের ওইগুলো ওইগুলো মনে হয় যে ওই যে বড় তাঁবু, ওগুলো মনে হয় ফ্রি, বুঝলেন তো? আর এই ছোটো ছোটো অ্যাসবেস্টাস দিয়ে ছোটো ছোটো কোয়ার্টার করা, ওইগুলোই মনে হয় আপনার। ত্রিবেণী সঙ্গমটা কই? তিনটের যে ব্যবস্থাটা সেটা কোথায়? তিনটের কোনো এ চিহ্ন দেখছি না তো। দুটো নদী থাকবে, একটা নিচ দিয়ে যাবে, বালির নিচ দিয়ে। গঙ্গা যমুনা দুটো থাকবে, সরস্বতীটা মাটির নিচ দিয়ে, বুঝছো? এই গাড়ি যাচ্ছে ওই সব নিচ দিয়ে। হ্যাঁ, হেভি সিস্টেম। এইগুলো এক একজনের আন্ডারে, হ্যাঁ, অস্থায়ী তাঁবু। এই এই যে নিচে নিচে হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম, আমরা সিট নাম্বার।
যারা গেছি যাচ্ছি।
<laughs>